নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। এবার কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েতে, জেলা পরিষদে, এছাড়াও পঞ্চায়েত সমিতিতে নিয়োগ হতে চলেছে। অর্থাৎ পঞ্চায়েতে যে নিয়োগের জন্য আপনারা এতদিন অপেক্ষা করেছিলেন তার নোটিফিকেশন প্রকাশ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ডেটটা 27শে ফেব্রুয়ারি কিন্তু প্রকাশ হয়েছে। তো এখানে কিন্তু 6652টি শূন্য পদে নিয়োগ হবে এবং প্রতিটি জেলা থেকেই, আপনাদের জেলা থেকেও নিয়োগ হবে, পুরুষ মহিলা অর্থাৎ ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবে। তো কি বলা হয়েছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন নোটিশের উপরেই লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, যে ডিপার্টমেন্টের নাম লেখা রয়েছে, নোটিশ নাম্বার, ডেট দেওয়া রয়েছে, নোটিফিকেশন দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়াই হয়েছে যে 3 টিয়ার অর্থাৎ ত্রিস্তরীয় যে পঞ্চায়েত রাজ রয়েছে তাদের যে তিনটা ধাপ রয়েছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই তিনটা ধাপেই কিন্তু নিয়োগ হবে পশ্চিমবঙ্গ সরকারের। এবং এখানে কিন্তু বিভিন্ন জেলাতে অর্থাৎ প্রতিটি জেলাতেই শূন্যপদ মিলিয়ে মোট শূন্যপদ হচ্ছে 6652টি। এবং কোন জেলায় কত শূন্যপদ একটু পরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই যে নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নোটিশটা কীভাবে ডাউনলোড করবেন আমি একটু পরেই বলে দিচ্ছি, খুব সহজে মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে দেখুন পেজটা যখন নিচের দিকে স্ক্রল করবেন এখানে দেখতেই পাচ্ছেন secretary to the government of West Bengal এখানে লেখা রয়েছে। তারপর নিচে দেখুন এখানে আরও ডিটেলস রয়েছে, আমি একটু পরে দেখাচ্ছি। দেখুন এইখানে দেখুন এবার এনএক্সআর এ, এনএক্সআর এ মানে এবার ডিস্ট্রিক্ট মানে জেলার নাম। এখানে জেলার নাম দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, বাঁকুড়া, তারপর বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, তারপর হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, এছাড়া মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, তারপর নর্থ 24 পরগনা, সাউথ, তারপর পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং এখানে পুরুলিয়া, সাউথ 24 পরগনা, উত্তর দিনাজপুর, এছাড়াও দার্জিলিং। অর্থাৎ প্রতিটি জেলা থেকেই আবেদন নেওয়া হচ্ছে। এবার দেখুন আপনি যদি আপনার জেলার শূন্যপদ দেখতে চান কিভাবে দেখবেন বা কোন পোস্ট বেরিয়েছে কিভাবে দেখবেন, এখানে দেখুন আমি একটা উদাহরণস্বরূপ আপনাকে দেখাচ্ছি। এখানে প্রথমে আলিপুরদুয়ার জেলা, তার মানে ধরুন আপনি আলিপুরদুয়ার জেলা দেখতে চাইছেন, তাহলে আলিপুরদুয়ার জেলাতে এখানে জিপি, জিপি মানে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে শূন্যপদ 96টা। আর এখানে কোন পোস্টে 96টা শূন্যপদ বেরিয়েছে না এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্স, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক এবং সহায়ক সেক্রেটারি, এই শূন্যপদ বেরিয়েছে এখানে।
তারপরে দেখুন পিএস মানে হচ্ছে আপনার পঞ্চায়েত সমিতি। পঞ্চায়েত সমিতিতে 17টা শূন্যপদ রয়েছে। কি কি শূন্যপদ, কোন কোন পোস্টে না অ্যাকাউন্টস ক্লার্ক, তারপর ব্লক ইনফরমেশন অফিসার, তারপর ক্লার্ক কাম টাইপিস্ট এবং ডাটা এন্ট্রি অপারেটর এবং পঞ্চায়েত সমিতি পিয়ন। এছাড়া তারপর জেডপি, জেডপি মানে হচ্ছে জেলা পরিষদ। জেলা পরিষদে 8টা শূন্য পদ রয়েছে এবং 8টা শূন্য পদ কোন কোন পোস্টের না group D lower division assistants. এইভাবে আপনার জেলার আর গ্রাম পঞ্চায়েতে, তারপর পঞ্চায়েত সমিতিতে, জেলা পরিষদে কতগুলো শূন্যপদ রয়েছে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন এবং কোন কোন পদের জন্য বেরিয়েছে সেটা এখানে দেখতে পাবেন। তবে কোন পদের জন্য কতগুলো শূন্যপদ সেটা কিন্তু এখানে পরিষ্কার করে বলা নেই। তার কারণ হচ্ছে এবার আপনাদের জেলা অনুযায়ী একটা করে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, প্রতিটি জেলা থেকে একটি করে আলাদা বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সেই জেলায় এবার আর কোন শূন্য পদে বা কোন পোস্টে কতগুলো শূন্যপদ সেই ব্যাপারে বিস্তারিত বলা থাকবে, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, সমস্ত কিছু সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা থাকবে। এটা হচ্ছে সমস্ত জেলার একটা নোটিশ বেরিয়েছে। এই নোটিশ দেখে আপনারা বুঝতেই পারছেন বা আপনার জেলাতে কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো আপনারা বুঝে নিতে পারবেন। এবার কিভাবে আবেদন করবেন দেখুন, এর আবেদন কিন্তু খুব শিগগিরই শুরু হবে এবং অফিসিয়াল নোটিশ খুব শিগগিরই আপনাদের জেলা অনুযায়ী প্রকাশিত হবে এবং যেটা আপনাদের গ্রাম পঞ্চায়েতের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, তো সেখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যখনই এর আবেদন শুরু হবে সেই প্রসেস নিয়ে আলাদাভাবে ভিডিও জানিয়ে দেবো। এখন আবেদন শুরু হয়নি, এই নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশ ডাউনলোডের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন বা পিন কমেন্টেও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।